আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আপনাদের মাঝে আবারও একটা সেকেন্ড হ্যান্ড নসিমন গাড়ির ভিডিও নিয়ে চলে আসলাম নতুন করে। এটি 21 সালের গাড়ি, 510 টায়ার, 3 অ্যাক্সেল, সামনে 510 টায়ার, খাড়া রিংয়ের গাড়ি, 80-52 বডি। গাড়ির উপরে চেক প্লেন শিট মারা আছে। ভিডিওটি না টেনে দেখবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে দেবেন। নিত্য নতুন নসিমন গাড়ির ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই মনে করে সাবস্ক্রাইবার করে দেবেন। গাড়িটি ফুল ফ্রেশ কন্ডিশন, 21 সালের গাড়ি, দাম পড়বে মাত্র 75,000 টাকা হলে আমাদের কাছ থেকে 21 সালের গাড়ি একটি কিনে ক্রয় করতে পারছেন। স্ক্রিনে লেখা নাম্বার দেখে আমাদের কাছ থেকে ক্রয় করবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। সরাসরি যোগাযোগের ঠিকানা মা বাবার দোয়া ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসপ, বদরগঞ্জ বাজার, চুয়াডাঙ্গা জেলা। স্পার টায়ার আছে এবং বাবুবাটি আছে এবং আপনারা গাড়ির নিচের ভিডিওটি দেখতে পাচ্ছেন, উপরের ভিডিওটিও দেখতে পাচ্ছেন। চেক প্লেন শিট, রাত্রে করা ভিডিওটি খুব ক্লিয়ার হয়নি, আপনারা দেখে নেন। ফুল 21 সালের গাড়ি, একদম নির্ভেজাল, ফুল ফ্রেশ কন্ডিশন। আপনারা যদি কেউ ক্রয় করতে চান, দাম পড়বে মাত্র 75,000 টাকা। আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন।